বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে এবার যেন নতুন এক যুগের সূচনা হতে যাচ্ছে। দেশের পূর্বাঞ্চলে কুমিল্লা ও নোয়াখালীকে ঘিরে নতুন বিভাগ গঠনের আলোচনা এখন সর্বত্র তুমুল আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন এটাই সময়, আবার কেউ বলছেন নোয়াখালীকে আলাদা বিভাগ না করলে এটা ন্যায্য হবে না। ফলে এক প্রকার বিভাগীয় প্রতিযোগিতা ও গণ আলোড়ন সৃষ্টি হয়েছে সারা দেশে। সরকারের সর্বশেষ প্রশাসনিক পরিকল্পনা অনুযায়ী কুমিল্লা বিভাগ গঠনের প্রস্তাব বহুদিন ধরেই টেবিলে ছিল। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর এই ছয় জেলা নিয়ে গঠিত হতে পারে দেশের নবম প্রশাসনিক বিভাগ। যদিও এখনও চূড়ান্ত গ্যাজেট হয়নি, তথাপি উচ্চ পর্যায়ের নীতিগত অনুমোদন পাওয়ায় প্রশাসনিক মহলে গুঞ্জন তুঙ্গে। অন্যদিকে নোয়াখালীবাসীর দাবি একেবারে স্পষ্ট ও জোরালো, আমরা চাই আলাদা নোয়াখালী বিভাগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নোয়াখালী বিভাগ নিয়ে ইতোমধ্যে হাজার হাজার পোস্ট, স্ট্যাটাস ও আলোচনা ছড়িয়ে পড়েছে। নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর নিয়ে আলাদা বিভাগ গঠনের দাবি নতুন নয়, তবে এবার সেটা আবারও নতুন করে প্রজ্বলিত হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিদের কেউ কেউ বলেছেন, নোয়াখালী ঐতিহাসিক জেলা, এই অঞ্চল নিজস্ব প্রশাসনিক পরিচয় পাওয়ার যোগ্য। এই দুই প্রস্তাবকে ঘিরে এখন জনমনে তৈরি হয়েছে এক ধরনের প্রতীক্ষা ও কৌতূহল। অনেকে বলছেন, এই পরিবর্তন হলে দেশের প্রশাসনিক কাঠামো আরও দক্ষ, সেবা প্রদান আরও দ্রুত হবে। বিশেষ করে ঢাকা ও চট্টগ্রামের ওপর চাপ কমাতে নতুন বিভাগ গঠন প্রশাসনিক বিকেন্দ্রীকরণের বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে এখানেই আসে চমকপ্রদ প্রশ্ন, নতুন বিভাগ হবে, কিন্তু সদর কোথায়? যদি কুমিল্লা বিভাগ হয়, তাহলে সদর নিশ্চিতভাবে কুমিল্লায়। কিন্তু যদি আলাদা নোয়াখালী বিভাগ হয়, তাহলে সদর কোথায় হবে? নোয়াখালী শহরে, নাকি মাইজদীতে, নাকি ফেনীতে? এই অনিশ্চয়তা আরও রহস্য বাড়িয়ে দিয়েছে পুরো বিষয়টিতে। আরেকটি আকর্ষণীয় দিক হল, এই সম্ভাব্য বিভাগের নাম নিয়েও চলছে আলোচনা। কেউ চান কুমিল্লা বিভাগ, কেউ চান মেঘনা বিভাগ, আবার কেউ বলেন নোয়াখালী বিভাগ নামটাই ঐতিহ্যের প্রতীক হওয়া উচিত। সরকারি সূত্র বলছে, বিষয়টি এখনও প্রি-নিকার পর্যায়ে আছে, অর্থাৎ মন্ত্রিসভার অনুমোদনের আগে যে নীতিগত বৈঠক হয় সেখানে এটি আলোচনা হয়েছে। তবে বাস্তবায়ন শুরু করতে হলে প্রশাসনিক প্রস্তুতি, অফিস স্থাপন, জেলা পর্যায়ের জনবল বন্টন সহ অনেক দিক বিবেচনা করতে হবে। এই সম্ভাব্য পরিবর্তনের প্রভাবও কম নয়। চট্টগ্রাম বিভাগ ভেঙে গেলে তার আয়তন অনেক ছোট হয়ে যাবে। পাশাপাশি স্থানীয় অর্থনীতি, বন্দরনির্ভর বাণিজ্য এবং সরকারি বাজেট বন্টনের কাঠামোতেও আসতে পারে বড় রদবদল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষার এক কৌশলগত পদক্ষেপ হতে পারে। কারণ কুমিল্লা ও নোয়াখালী দুটি অঞ্চলই শিল্প, কৃষি ও প্রবাসী আয়ে সমৃদ্ধ, পাশাপাশি শিক্ষায়, বাণিজ্যে ও যোগাযোগ ব্যবস্থায় দ্রুত বিকশিত এলাকা। তাই একটি নতুন বিভাগ এখানে হলে তা কেবল প্রশাসনিক সুবিধাই নয়, বরং আঞ্চলিক উন্নয়নের নতুন গতি এনে দিতে পারে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, কুমিল্লা ও নোয়াখালী কি একসঙ্গে নতুন বিভাগ হবে, নাকি আলাদা দুটি বিভাগ হবে?
যেভাবেই হোক, এই সম্ভাবনা ইতোমধ্যে বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে সবচেয়ে আলোচিত ও চমকপ্রদ খবরগুলোর একটি হয়ে উঠেছে। সব নজর এখন সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে, যা প্রকাশ পেলেই বদলে যাবে বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রের এক বিশাল অধ্যায়। বাংলাদেশের বর্তমান প্রশাসনিক কাঠামোয় মোট আটটি বিভাগ রয়েছে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ ও সিলেট। এই কাঠামো দীর্ঘদিন ধরে ব্যবহৃত হলেও সময়ের সঙ্গে সঙ্গে দেশের জনসংখ্যা, অর্থনীতি ও প্রশাসনিক চাপ এতটাই বেড়েছে যে নতুন বিভাগ গঠনের প্রয়োজনীয়তা এখন প্রায় অনিবার্য হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে সামনে এসেছে কুমিল্লা নোয়াখালী অঞ্চলে নতুন বিভাগ গঠনের পরিকল্পনা। বর্তমানে চট্টগ্রাম বিভাগ সবচেয়ে বৃহৎ এলাকা ও জনসংখ্যার ভারে জর্জরিত। এতে মোট এগারোটি জেলা, বিরানব্বইটি উপজেলা এবং প্রায় তিন কোটি মানুষের বসবাস। এত বিশাল এলাকা থেকে প্রশাসনিক সেবা কার্যকরভাবে তদারকি করা কঠিন হয়ে পড়ছে। এই কারণেই নীতি নির্ধারকরা মনে করছেন, চট্টগ্রাম বিভাগ ভেঙে একটি নতুন বিভাগ তৈরি করলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, স্থানীয় পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হবে এবং নাগরিক সেবায় গতি আসবে। এখন পর্যন্ত আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে কুমিল্লা কেন্দ্রিক প্রস্তাব, কারণ কুমিল্লা জেলা শুধু ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে নয়, বরং প্রশাসনিক অবকাঠামো ও যোগাযোগের দিক থেকেও সবচেয়ে প্রস্তুত। কুমিল্লায় ইতোমধ্যে বিভাগীয় পর্যায়ের অনেক দপ্তরের শাখা রয়েছে। শিক্ষা বোর্ড, উচ্চ আদালতের সার্কিট বেঞ্চ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, সেনাবাহিনী ও একাধিক শিল্পাঞ্চল। পাশাপাশি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যবর্তী অবস্থান কুমিল্লাকে একটি প্রশাসনিক হাব হিসেবে গড়ে তুলেছে। অন্যদিকে নোয়াখালীর যুক্তি সম্পূর্ণ ভিন্ন ধরনের। নোয়াখালী ও পার্শ্ববর্তী ফেনী ও লক্ষ্মীপুর জেলা মিলে এই অঞ্চলে রয়েছে বিশাল উপকূলীয় এলাকা, প্রবাসী আয়ের বিশাল প্রবাহ এবং দেশের অন্যতম বাণিজ্য কেন্দ্র। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শিল্পাঞ্চল ও নদীবন্দর এই অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব বাড়িয়েছে। তাই লোকালদের যুক্তি, একটি উপকূল নির্ভর অঞ্চল হিসেবে নোয়াখালী আলাদা বিভাগ পেলে উপকূলীয় উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং প্রবাসী সেবা আরও কার্যকর হবে। সরকারের প্রশাসনিক পুনর্গঠন পরিকল্পনা অনুযায়ী নতুন বিভাগ গঠনে মূল বিবেচ্য বিষয়গুলো হল: এক, ভৌগোলিক অবস্থান ও যোগাযোগ ব্যবস্থা; দুই, জনসংখ্যার ঘনত্ব; তিন, সরকারি অফিস ও অবকাঠামো প্রস্তুতি; চার, স্থানীয় অর্থনৈতিক কর্মকাণ্ড ও আয়ক্ষমতা; পাঁচ, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের প্রয়োজনীয়তা। এই মানদণ্ডে কুমিল্লা ও নোয়াখালী উভয় অঞ্চলই যথেষ্ট যোগ্য। তবে কুমিল্লার পক্ষে সবচেয়ে বড় যুক্তি হল যোগাযোগ সুবিধা ও কেন্দ্রীয় অবস্থান, আর নোয়াখালীর পক্ষে রয়েছে অর্থনৈতিক বৈচিত্র্য ও উপকূলীয় গুরুত্ব।
নতুন বিভাগ ঘোষিত হলে তার প্রভাব কেবল প্রশাসনিক নয়, রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। কারণ প্রতিটি বিভাগেই মন্ত্রণালয় পর্যায়ের পদ সৃষ্টি হয়, ডিভিশনাল কমিশনার, পুলিশ ডিআইজি, স্বাস্থ্য ডিরেক্টর, শিক্ষা অফিসার ইত্যাদি। এতে সরকারি চাকরির সুযোগ বাড়ে, স্থানীয় অর্থনীতি চাঙ্গা হয় এবং অবকাঠামো বিনিয়োগে গতি আসে। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জও কম নয়। নতুন বিভাগ গঠন মানেই নতুন প্রশাসনিক ভবন, নতুন দপ্তর, নতুন বাজেট, যা সরকারের জন্য বড় আর্থিক প্রতিশ্রুতি। একই সাথে জেলা বিভাজন নিয়ে স্থানীয় রাজনীতিতেও মতবিরোধ তৈরি হতে পারে। যেমন কুমিল্লা ও নোয়াখালীর মধ্যে সদর স্থাপন নিয়ে বিরোধ বাড়লে সিদ্ধান্ত দীর্ঘসূত্রিতায় পড়তে পারে। অন্যদিকে বিশেষজ্ঞদের মতে, এই বিভাগ গঠন বাস্তবায়িত হলে তা ভিশন টু বা স্মার্ট বাংলাদেশ পরিকল্পনার সঙ্গে সরাসরি সামঞ্জস্যপূর্ণ। কারণ উন্নত দেশের পথে অগ্রসর হতে হলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ অপরিহার্য। ঢাকা কেন্দ্রিক প্রশাসনকে ভেঙে আঞ্চলিক স্তরে নীতি প্রয়োগের সুযোগ বাড়াতে হবে। শেষ কথায় বলা যায়, কুমিল্লা ও নোয়াখালী উভয় অঞ্চলের মধ্যেই রয়েছে বাংলাদেশকে আরও বিকেন্দ্রীভূত, কার্যকর ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা। এখন শুধু সরকারের আনুষ্ঠানিক ঘোষণা ও বাস্তবায়নের অপেক্ষা। সেটাই বলে দেবে বাংলাদেশের নতুন মানচিত্রে কুমিল্লা নাকি নোয়াখালী হবে নবম বিভাগীয় কেন্দ্র। বন্ধুরা, আজকের ভিডিও জুড়ে আমরা দেখলাম, জানলাম বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে কিভাবে একটি নতুন অধ্যায়ের দরজা খুলে যেতে পারে কুমিল্লা ও নোয়াখালীকে ঘিরে। দীর্ঘদিন ধরে যে স্বপ্নটা কোটি মানুষের মনে ঘুরছে, তা হয়তো এখন বাস্তবের খুব কাছাকাছি। কুমিল্লা হোক বা নোয়াখালী, দুটো নামই এক একটা ইতিহাস, এক একটা ঐতিহ্যের প্রতীক। ভাবুন তো, আজ থেকে কয়েক বছর পর যখন আমরা বলবো বাংলাদেশের নতুন বিভাগ কুমিল্লা বা নোয়াখালী বিভাগ, তখন সেই গর্বটা কেমন হবে? একটা নতুন বিভাগ মানে শুধু মানচিত্রে নতুন দাগ নয়, মানে নতুন সম্ভাবনা, নতুন প্রশাসনিক সুযোগ, নতুন উন্নয়ন কেন্দ্র। শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, বাণিজ্য সবকিছুই পাবে এক নতুন দিগন্ত। তবে বাস্তবতা হচ্ছে, এখনও এই সিদ্ধান্ত পুরোপুরি ঘোষিত হয়নি। তাই এই অপেক্ষাটা আজ একরকম প্রশাসনিক অগ্নিপরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, যেখানে প্রত্যেক নাগরিকের চোখ এখন সরকারের চূড়ান্ত ঘোষণার দিকে। কিন্তু অপেক্ষা যত দীর্ঘই হোক, আমরা জানি যে যখনই এই বিভাগ গঠিত হবে, সেটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু খবর দেইনি, তুলে ধরেছি একটা সম্ভাবনার গল্প, একটি নতুন সূচনার কথা, যা বদলে দিতে পারে দেশের পূর্বাঞ্চলের প্রশাসনিক চিত্র। কুমিল্লা ও নোয়াখালী এই দুই নামের পেছনে আছে হাজার বছরের ইতিহাস, ত্যাগ, সংস্কৃতি আর মানুষের অগাধ ভালোবাসা। মনেতে বন্ধুরা, আপনি কি মনে করেন, নতুন বিভাগ হলে সেটা কুমিল্লা হওয়া উচিত নাকি নোয়াখালী? নিচের কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতামত। আপনার এক লাইন মন্তব্যই হয়তো এই আলোচনায় নতুন মাত্রা যোগ করবে।
আর যদি মনে হয় এই ভিডিওটা তথ্যপূর্ণ ছিল, কিছুটা হলেও নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে, তাহলে একটা লাইক দিন, যাতে আমরা বুঝতে পারি আপনারা এমন তথ্য সমৃদ্ধ কন্টেন্ট পছন্দ করেন। নি ডিলাইটে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে বাংলাদেশের প্রতিটি মেগা প্রজেক্ট, প্রশাসনিক আপডেট ও উন্নয়ন গল্পের খবর আপনি সবার আগে পান। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আগামীর প্রতিটি ভিডিওতে আপনাদের দেখাবো সেই বাংলাদেশ যেটি বদলে যাচ্ছে প্রতিদিন। নতুন রেল, নতুন এক্সপ্রেসওয়ে, নতুন সেতু, নতুন এলিভেটেড মেট্রোরেল আর হয়তো খুব শিগগিরই নতুন বিভাগও। শেষ করছি একটা আশায়, বাংলাদেশের এই প্রশাসনিক বিকাশের পথে যেন কুমিল্লা হোক বা নোয়াখালী, দুটি অঞ্চলই যেন সমানভাবে এগিয়ে যায় উন্নয়নের আলোয়, মানুষের সেবায় আর এক সুশাসনের ভবিষ্যতের পথে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন এক আলোচনার সঙ্গে। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন আর দেশের উন্নয়নের প্রতিটি পদক্ষেপে ডিলাইটের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।